যাবি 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 যাবি, এক্ষুনি চলে আসবো, এক্ষুনি। গলা ঢুকাবি না ভোলু, গলা ঢুকালে কিন্তু বিপদ হয়ে যাবে। ওই দেখো, বলছি তো এক্ষুনি চলে আসবো আমি, দেখো যাবো আর আসবো। ওই তালা খেয়ে ফেলছে রে, আমি এক্ষুনি চলে আসবো, যাও, চলে আসবো, চলে আসবো।
ওকে রেখে দিয়ে বাড়িতে থেকে বেরোতে আমারও খুব মন খারাপ করে, কিন্তু কিছু করার নেই, নিজের তো কাজ আছে বলো, নিজের কাজগুলো তো কে করে দেবে? নিজের ব্যবসার কাজ আছে, তারপরে সংসারের জিনিস কেনাকাটা আছে, তো সেজন্য আমাকে বেরোতেই হয়। ও তো অবলা জীব না, ও কী করে বুঝবে বলো? তা সেজন্যই বেরিয়েছে। আর এই রাস্তাটা হচ্ছে খাই খাই গলির রাস্তা, কারণ দেখো এখানে রেস্টুরেন্ট আছে, প্রচুর পরিমাণে লোকে এখানে খেতে আসে, তো সেই জন্য তোমাদেরকে একটু দেখালাম। আর রাস্তাটা খুব সুন্দর করেছে, কারণ এখানে খুব জল জমতো, কাদা হতো, তো সেই জন্যই আমি একটু রাস্তাটা তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, এবার যাবো স্টাইল বাজারের, মানে স্টাইল বাজারের সামনে দিয়ে আমাদের। আর তোমাদের সবাইকে বলবো যে আমি কোথায় যাচ্ছি, কি কাজে যাচ্ছি, সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো। এই দেখো আমার কাছে মাল আছে, এইটা মাল, এইটা কাটাতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে বাদকুল্লার মোড়। তোমরা পুরোটা ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো এখন একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ অনেক বড় হয়ে যেত এটা বস্ত্র বাজার, তো অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো এখানে আমি নেমে পড়লাম। তো ওই মানে যে টোটোটাকে করেছিলাম সেই টোটোটা আসলে যাবে হচ্ছে বাদিকে চলে যাবে, বাদকুল্লার সাইডে যাবে, আর আমি বাদকুল্লা মোড়ে নেমে গেলাম। দেখে এইটুকু হেঁটে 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 যাচ্ছি, রাস্তাটা পার হবো দেখো। আর রাত লেগে গেল। আমি যখন বেরিয়েছিলাম তখন হালকা একটুখানি দিন ছিল, কিন্তু ওই স্টেশনের ওখানটা এত জাম ছিল, মানে ঘন্টায় বলছে যে 5বার গেট পড়েছে, তো সেজন্য মানে প্রচণ্ড ওখানটা জাম, সেই জামে পড়েছিলাম বলে রাতটা লেগে গেল। আর এই দেখো রাস্তাটা পার হয়ে গেলাম দুই দিক থেকে দেখে। আর ওভারব্রিজটা দেখো সুন্দর লাগছে, লাইটিংটাও খুব ভালো লাগছে, তা সেই জন্য হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এখান থেকে আমি টোটোতেই আসি, কিন্তু আজকে অল্প মাল বলে আমি দেখলাম হেঁটেই চলে যাই। তা এখন যাবো ওদের বাড়িতে, ওদের বাড়ি একটা কালী ঠাকুর আছে, এই দেখো। তো ওদের বাড়িতে গিয়ে মালটা দিয়ে সঙ্গে সঙ্গেই আমি চলে আসবো, কারণ আমি যাওয়ার পথেই একটা ওখান থেকে টোটো পাওয়া যায় না, তা যাওয়ার পথে একটা টোটো দেখেছিলাম, তা দাঁড় করিয়ে রেখে গিয়েছিলাম। এই দেখো আমি যখন ওদের বাড়ি যাচ্ছিলাম তখনই টোটোটাকে দাঁড় করিয়ে রেখে আমি ওদের বাড়ি গিয়েছি। টোটোটায় উঠলাম, উঠে আমি চলে আসছি। আর এই দেখো ওভারব্রিজের ওপরটায় উঠছি, যেখানটা দিয়ে মানে তোমাদের দেখাচ্ছিলাম একটু আগে, তো সেই জায়গাটা দিয়ে আমি আবার ব্যাক করে চলে আসছি। আর এখান থেকে যাবো জানো তো আনন্দময়ীতলা, যাবো এই কারণে কটা মাল নিতে হবে। আর এই দেখো আবারও গেট পড়েছে, আবারও ট্রেন যাচ্ছে প্রচুর। এই জায়গাটার ব্যবস্থা মানে আর হচ্ছে না, মানে সত্যি এই জায়গাটার কৃষ্ণনগরের স্টেশনের এই জায়গাটার অবস্থা খুবই খারাপ। আর এখন যাচ্ছি আমি আনন্দময়ীতলা, আনন্দময়ীতলা থেকে মাল নেব। কটা মাল, অল্প কটাই মাল লাগবে, অল্প কটা মাল নিয়ে আমি তারপর যাব একটু ব্যাংকে, দেখতেই পারবা তোমরা। তো সেজন্য এই আনন্দময়ীতলায় যাচ্ছি। তা কি বলবো, মানে স্টেশনের ওখানটায় সব জায়গাতেই মানে যাওয়ার সময়তেও লেট করে দিল, আবার আসার সময়তেও লেট। দেখতেই পেলে আনন্দময়ীতলাটা দেখালাম। আর এই দেখো ব্যাংকে চলে এসেছি। আর এই যে আমার ভুলু এখন রাত্রিবেলা শুয়ে আছে। আসলাম যখন পুরো পাগলের মতন করছিল, তো খেতে দিয়ে দিয়েছিলাম, খেতে দিয়ে এখন আমরা শুয়ে পড়বো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, নতুন যারা ফলো করে দিও, এফবি থেকে যারা দেখবে ফলো করে দিও, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Tata bye.